বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক ইত্তেফাক, দৈনিক সমকাল, দৈনিক যুগান্তর, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক কালবেলা, দৈনিক জনকণ্ঠ, দৈনিক যায় যায় দিন, দৈনিক নয়া দিগন্ত, দৈনিক মানব জমিন এবং দৈনিক ভোরের কাগজ। এই পত্রিকাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের হাতে রয়েছে প্রথমেই প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, দেশের স্বার্থে সব দলের ঐক্য, জাতীয় ঐক্যের লক্ষ্যে সংলাপ। এরপর রয়েছে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সোভিয়েতের ভেটো, ৫ ডিসেম্বর ১৯৭১-এর ঘটনা। এরপরে বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ অব্যাহত। বাংলাদেশের এক জয়ে অনেক নায়ক, ৪ শুল্ক স্টেশনে বাণিজ্য বন্ধ। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, বাংলাদেশ দুর্বল নতজানু নয়, বার্তা দিতে জাতীয় ঐক্য। আশা জাগানিয়া এক জয়ে অনেক স্বপ্ন, ভীতি ছড়াচ্ছে লুণ্ঠিত অস্ত্র, জেল পালানো আসামি, হাসিনার ইন্ধনে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি, সাক্ষাৎকারে বলেছেন সোহেল তাজ। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যমত্য, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের সংলাপে সম্মিলিত বার্তা, ষড়যন্ত্র মোকাবিলায় পাশে থাকার আশ্বাস, রিজার্ভ থেকে বেরিয়ে গেছে ২৪ বিলিয়ন ডলার, প্রাধান্য পেতে পারে সাম্প্রতিক বিভিন্ন ইস্যু, ষড়যন্ত্র রুখতে সবাই এগিয়ে আসুন। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, এবারের টার্গেট খালেদা তারেক, আবারও -2 ফর্মুলা, সার্বভৌমত্ব প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ, সূক্ষ্মভাবে ধ্বংস করা হচ্ছে ব্যবসা, অর্থ পাচারে একটি দেশের অর্থনীতি যেভাবে ভঙ্গুর, সামরিক বাহিনীর জন্য রিফর্ম কমিশন গঠনের প্রস্তাব, কঠোর অবস্থানে ঢাকা। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম, জাতীয় সরকারের গুঞ্জন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যমত্য, ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় আহতরা, ছাপার ব্যয় বৃদ্ধি ৭০০ কোটি টাকা। এবং এরপরে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজের খবর, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে ১০১ রানে পরাজিত করেছে, সেই খবর। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালবেলা। কালবেলার প্রধান শিরোনাম, যত বেশি শিক্ষা তত বেশি বেকার, সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যমত্য, ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, প্রধান উপদেষ্টা বলেছেন। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মুখোমুখি ১২ বিচারপতি। হাসপাতালে ভর্তির প্রথম দিনেই বেশিরভাগ রোগীর মৃত্যু হয়। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক জনকণ্ঠ। জনকণ্ঠের প্রধান শিরোনাম, তারা অভ্যুত্থান মুছে দিতে চায়, চাহিদা মেটাতে চাল, চিনি, ডাল ও সার কিনছে সরকার। এবং এরপরে রয়েছে ছাত্র ও পুলিশ সহ সড়কে প্রাণ গেল ৭ জনের।
এরপরে অবিস্মরণীয় সাফল্যে বছর শেষ টাইগারদের, আগামী নির্বাচন অতীতের যে কোনো সময়ের চেয়ে কঠিন হবে। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক যায় যায় দিন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সব রাজনৈতিক দলের ঐকমত্য, ৭০ জঙ্গি সহ ৭০০ বন্দী এখনও পলাতক, নীতি সুদহার বাড়ানোর পরামর্শ আইএমএফের, বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে বিএসএফ, ঝুঁকিতে দেশের ফসলি জমি, উর্বর শক্তি বৃদ্ধি বড় চ্যালেঞ্জ, মানব পাচার মামলার তদন্তে তোড়জোড়, পুরান ঢাকায় হাত পা বাঁধা ব্যবসায়ীর লাশ উদ্ধার। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, সব দলকে একজোট থাকতে হবে, রাজনীতিদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা, বাংলাদেশ ভারত সম্পর্ক কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? এরপরে রয়েছে দৈনিক মানব জমিন, প্রধান শিরোনাম, জাতীয় ঐক্যের কাউন্সিল গঠনের পরামর্শ, প্রধান উপদেষ্টার সাথে সব দলের বৈঠক, মানব জমিন এর রিপোর্টের শতভাগ সত্য প্রমাণিত হলো, টানাপোড়েনের মধ্যেই ঢাকা আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, ব্রিটেন নিয়ে অস্বস্তি, লন্ডনে বক্তৃতা করবেন হাসিনা, ভারতের সঙ্গে স্থল বাণিজ্যে স্থবিরতা। এবং সর্বশেষ আমাদের হাতে রয়েছে দৈনিক ভোরের কাগজ, ষড়যন্ত্র রুখতে ঐক্যবদ্ধ হন, রাজনৈতিক দলগুলোর প্রতি প্রধান উপদেষ্টা, আলোচনাতেই সমাধান খুঁজবে ঢাকা নয়াদিল্লি। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম। আমরা প্রত্যেক দিনই বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আপনাদের সামনে হাজির হই। আপনারা যদি এ ধরনের ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের এই পেজটি ফলো করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দর্শক, আমরা আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে আবারও আগামীকাল বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।